আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আমরা সবাই মিলে যাচ্ছিলাম যমুনা নদী দেখতে। তো আমি কখনো যমুনা নদী দেখিনি, তাই ভাবলাম যে আজকে একটু যাই, ঘুরে আসি। তো এই ভিডিওটা ছিল হচ্ছে কয়েকদিন আগের, আমি আসলে এডিট করার কারণে ভিডিওটা ছাড়তে পারিনি। এত অলসতা, আসলে অলসতার কথা বলে বোঝানো যাবে না। ভিডিও এডিট করাই হচ্ছে মেন সমস্যা আমার, এডিট করতে মন চায় না আমার তেমন একটা। তো যাই হোক, তারপরে হচ্ছে টেঙ্গিপাড়া মাঠ ছিল, স্কুল মাঠ। আমরা হচ্ছে সেই স্কুল মাঠের উপর দিয়ে চলে আসলাম। তো আমার ছেলে তো খুবই খুশি ঘুরতে যেতে পেরে, ও হচ্ছে একটু ঘোরাঘুরি পছন্দ করে। তো দেখতেই পাচ্ছেন কত লাফালাফি করতেছে। এইভাবেই হচ্ছে আমরা চলে যাচ্ছি আজকের হচ্ছে যমুনা নদীর পাড়ে। তো এখন হচ্ছে আমরা গাড়িতে উঠে পড়বো। গাড়িতে উঠে তারপরে হচ্ছে যেতে যেতে আমাদের কিছুটা সময় লাগবে। তো আমরা হচ্ছে তিনটা চারটা বাজে রওনা দিয়েছিলাম। তো একদম পারফেক্ট টাইমে চলে গিয়েছিলাম, আবার পারফেক্ট টাইমেই চলে আসছি। তো এই দৃশ্যগুলো খুবই ভালো লাগে, গ্রামের দৃশ্যগুলো খুবই ভালো লাগে। আমরা যাব হচ্ছে বগুলহাটের উপর দিয়ে। তো বগুলহাটের অনেক লোকজন আছে, আমার হচ্ছে ফ্যান ফলোয়ার যারা, তো তারা অবশ্যই দেখে চিনতে পারবেন এই রাস্তাটা। তো এদিকেই হচ্ছে আমার আত্মীয় স্বজনও আছে, তাদের বাড়ি এদিকেই। সেদিন ছিল দপ্তিয়র বাজার হাটের দিন। আমি আসলে দপ্তিয়র বাজারের হাট কখনো দেখিনি। তো একদিনই দুইটা হাট বসে, যেমন হচ্ছে এখানে ছিল অনেক রকমের সবজি, অনেক রকমের তরু তরকারি, তারপরে হচ্ছে মাছ, সব হচ্ছে নদীর মাছ। তো আমার মনে চাচ্ছিল যে আমি এখান থেকে মাছ কিনে নিয়ে যাই বাসায়, তো আসলে সেটা আর হলো না। আমার ছেলের দিকে ঘুম, তার হচ্ছে ঘুমের ভাব চলে আসছিল গাড়িতে বসে থাকতে থাকতে। তো আমরা দুজন তাকে চেষ্টা করেছিলাম যাতে সে ঘুম না আসে, সেজন্য হচ্ছে তার ঘুমটা ভাঙার জন্য অনেক চেষ্টা, অনেক কিছু করলাম। এদিকে হচ্ছে দেখতেই পাচ্ছেন গরুর হাট। তো তারপর দেখতে দেখতে অবশেষে আমরা নদীর পাড়ে নেমে চলে আসলাম। আর আমরা হচ্ছে নদীর সাইড দিয়ে হেঁটে যাচ্ছিলাম। তো জায়গাটা বেশ সুন্দর, অনেকটাই ভালো লাগলো, তাই হচ্ছে আমরা একটু ওইখানেই মজা করলাম। আর একটু রোদের আভাস ছিল, মানে সূর্য ডোবা ডোবা ভাব ছিল আর কি। তো ওয়েদারটা অনেক দারুণ ছিল, মানে তেমন একটা গরমও না, তেমন ঠান্ডাও না, তো ভালোই লাগছিল ওয়েদারটা। তো এই দেখতেই পাচ্ছেন আমাদের হচ্ছে যমুনা নদীর পাড়, আর সূর্যকে কীরকম সুন্দর দেখা যাচ্ছে। সূর্য দেখতে দেখতে আমার ছেলের অবস্থাটা দেখেন কি হলো, এমনভাবে পিছলে পড়ে গেছে, আসলে কি আর বলবো। আমরা তো পরবর্তীতে ভিডিও দেখে হাসতে হাসতে অবাক। আমার ছেলে অনেক হাসছে এই ভিডিওটা দেখার পরে অনেকবারই। তো যাই হোক, তারপরে হচ্ছে আমরা দুজনে এখানে একটু দাঁড়ালাম। আর এত সুন্দর ঢেউ ছিল, একদমই মনে হচ্ছিল যে আমরা মিনি কক্সবাজার চলে আসছি। তো কখনো অবশ্য যাইনি কক্সবাজারে, তাই সেখানকার কথা বলতে পারবো না যদিও, তা তারপরেও এখানে অনেকটাই ভালো লেগেছে। তো দেখতেই পাচ্ছেন, তো সবাই হচ্ছে ভিডিও নিয়ে ব্যস্ত, ভিডিও করাকরি নিয়ে ব্যস্ত।
তো এদিকে হচ্ছে আমার হচ্ছে করচা খেতে মন চাইলো, তো নদীর পাড়ে হচ্ছে করচা পাওয়া যায়। আপনাদের ভাইয়াকে বললাম একটু করচা তুলে দিতে, তো সে দেখেন করচার হচ্ছে মাথা মানে কুশলের যেমন আগা খায়, তো করচারও তেমন আগা ভেঙে নিয়ে আসছে। তো আমি আর রাগ করে আর খেলাম না। যাই হোক, এদিকে হচ্ছে আমাদেরকে নৌকায় ভ্রমণ করার জন্যে অনেক লোকই চলে আসছে নেয়ার জন্যে নৌকায়। তো আমরা কোথায় যাব কোনটায় যাব আসলে ডিসিশন নিয়ে নিতে পারছিলাম না। পরে ভাবলাম যে যেটাতে হচ্ছে আমাদের কম টাকা খরচ হবে সেটা সেই নৌকাতেই যাব আমরা। তো তারপরে হচ্ছে আমরা একটা নৌকা নিয়ে নিলাম, আর এখানে হচ্ছে তিনজনে উঠে বসে পড়লাম। তো আমরা তো খুবই খুশি। আর আর আমারও এরকম এত বড় নদীতে কখনো ঘোরাঘুরি করা হয়নি। তো এই নৌকায় উঠে হচ্ছে সেই ছোটোবেলার কথা মনে পড়লো। আগে যখন হচ্ছে বাড়িতে থাকতাম তো তখন হচ্ছে বিলে ছোট ছোট বিলে হচ্ছে নৌকা নিয়ে শাপলা তুলতে যেতাম অনেকেই একসাথে। তো সেই কথাগুলো মনে পড়ে গেল। যাই হোক, আর এত বড় নদীতে কখনো ঘোরা হয়নি, একটু ভয় ভয় কাজ করছিল ছেলেকে নিয়ে যেহেতু। তো অনেক সময় অনেক কথাই শুনি নদীর কথা, নদী নাকি অনেকটাই সমস্যা থাকে নদীর মধ্যে। তো যাই হোক, তারপরেও আমি হচ্ছে আমার ছেলেকে অনেক সোরা টোরা পরে ফটো দিয়ে তারপরে হচ্ছে নৌকায় চলে আসলাম তো একটু ঘোরাঘুরি করতে। তারপরে হচ্ছে আমি আর আমার ছেলের দিকে একটু পানি নিয়ে খেলাখেলি করলাম। তো আমার ছেলে এখানে পানি হাত দিতে চেয়েছিল, তো আমি আসলে ওকে দেইনি, কারণ হচ্ছে যে খুবই ভয় ছিল মনে মনে। যদিও আমাদের হাসি মুখটা দেখতে পাচ্ছেন, কিন্তু ভিতরটা অনেকটা ভয়ের ছিল আমাদের দুজনেরই আর কি। তো তারপরে হচ্ছে ওরা দু বাপ বেটা এদিকে হচ্ছে একটু মজা করলো। বাতাস এত সুন্দর বাতাস, আসলে নৌকার মধ্যে এতটা ঠান্ডা আসলে ভাবতেই পারিনি। তো অনেকটাই ভালো লেগেছে দৃশ্যগুলা। তো আমাদের নৌকায় ঘোরাঘুরি শেষ। এতটুকু সময় ঘোরার জন্য আমাদের কাছ থেকে দুইশো আড়াইশো টাকা নিয়ে নিয়েছে। তো আমরা হচ্ছে আমাদের ঘোরা শেষ, এখন হচ্ছে নৌকা থেকে নেমে যাব। তো তার আগে হচ্ছে আমার ছেলে একটু লাফালাফি করে নিল। আমার ছেলেরও হচ্ছে এই ফার্স্ট টাইম নৌকায় চড়া, ও হচ্ছে আগে কখনো এরকম নৌকায় ঘোরাঘুরি করেনি, এই প্রথম। তো আমি হচ্ছে এত বড় নদীতে প্রথম ঘোরাঘুরি করলাম। আগে হচ্ছে ছোট নদী অথবা বিল এরকম জায়গায় ঘোরাঘুরি করেছি। তো এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। যাব হচ্ছে একটা অটোতে। তো অটোতে হচ্ছে অটোওয়ালা ড্রাইভার ভাইয়া হচ্ছে সুন্দর একটা গান লাগিয়েছে, সেই গানটা শুনতে শুনতে আমরা এখন বাড়ি চলে যাব। তো আপনারাও শুনতে থাকুন কি গানটা লাগিয়েছে।
চাইছি তোমাকে ডাকি নদীর শেষে আকাশ নীলে।
ধন্যবাদ সবাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই শরীরের নিজের প্রতি নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।